বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের চতুর্থ দিন চাঁপাইনবাবগঞ্জ আসছি বেড়ানোর জন্য। এসে অলরেডি আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা টকটকিয়ার মাঠে এখানে আমরা আসছি। সুন্দর ন্যাচারাল গ্রাম্য পরিবেশ এখানে রয়েছে। আমের একটি বাগান, বিশাল আম, এখানে রূপালী আম, ল্যাংড়া আম এবং চাঁপাইয়ের যে সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী আমগুলো রয়েছে, এটা আমাদেরই সেই বাগান। আমরা এখানে চলে এসেছি। এই বাগানে এসে আম গাছগুলো পরিদর্শন করলাম এবং আমাদের বড় ভাই মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, উনি এইখানে আমাদের আত্মীয় স্বজন সবার জন্যই এখানে উনি একটি বাংলো বাড়িও করে রেখেছেন। এইখানে সময় অবসর সময় ব্যস্ততার ফাঁকে যার যখন সময় হয় সেই সময় অনুযায়ী এইখানে এসে এই বাংলো বাড়িতে অবস্থান করে এবং এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এখানে চারপাশে গম, ভুট্টা, পেয়ারা এবং অন্য অন্য বাগানও এখানে রয়েছে। এবং এত সুন্দর, এত দারুণ, এত চমৎকার একটা জায়গা যে এখানে প্রাকৃতিক যদি আপনার স্বাদটি যদি নিতে চান, যে ন্যাচারাল একদম গ্রাম্য পরিবেশ, সেই গ্রাম্য পরিবেশটি আমাদের এখানে রয়েছে। এবং আমরা আজকে আমরা অনেকেই এখানে এসেছি। আসার পরে আমরা অলরেডি এখানে যে পুকুর রয়েছে সে পুকুর থেকে আমরা বেশ কিছু মাছও শিকার করেছি এবং এখানে যথা বাচ্চারা অনেক আনন্দ বিনোদন এখানে করতেছে এবং আমরা এইখানে সুন্দর একটি পরিবেশ করে মোটামুটি আমরা ঘরোয়া পরিবেশে আমরা আজকে একটি পিকনিক মানে অলরেডি আমাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। এখন আমার মেয়ে
ছুটলে কেন দুলা ভাই, প্রচুর পস্তানা লাগবে।
এটা কি, এটা কি? এই দাদা দাদা দাদা
উঠান উঠান দুলা ভাই, বেশি লাগে না, দেখেন ওই দেখেন বলছি বেশি লাগে না।
দিয়ে একটু এই আরে জঙ্গলের দিকে গেলে উঠবে না, এই জঙ্গলে বাদ দিয়ে উঠবে না। দেখছে এটা তো মজা,
ছিঁড়ে যাবে দুলা ভাই, একবার ছিললেন।
কে আসো, কে একদম উঠাই। হ্যাঁ এই চল।
হ্যাঁ আর না আর না আর খেলা করতে হবে না, মেলা খেলা করবো
না, শেষ। আমার এটা শেষ মাছ, আর মারবো না নাকি?
আমি এখন দেখাবো সর্বপ্রথম আমাদের এখানে রান্না হয়েছে সুন্দর, এটা হচ্ছে বেগুনের চাক ভাজি।
বোতল দিয়ে যাবো এখানে একটা।
এরপরে আমাদের আরও রান্না হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ও ফ্যান্টাস্টিক, এটা হচ্ছে গরুর মাংস
মুখাটা লাগিয়ে দাও
একটা জাদু।
ভুনা করা হয়েছে। এবং এরপরে করা হয়েছে আমাদের সালাদ।
এই মাটি ভাই,
সালাতের পরে আমাদের সুন্দর চিকন চাউলের সাদা ভাত এবং মুরগির মাংস, রান্না করা হয়েছে।
তুই একবারে বিয়া হাতে গন্ধ করবে না। মুরগি মাংস ভিতরে আছে।
আপনারা আরো দেখতে পারেন আমাদের যে পুকুরের মাছ আমরা শিকার করেছি সেই মাছগুলো অলরেডি এখনো জীবিত রয়েছে।
এই সালাদটা ঢাকা না না, এখন কি তোমরা খাওয়ার লাগে কি করলে?
এই মাছগুলো আমরা আজকে ছিপ দিয়ে,
বড় মাছটা, বড়
ধরেছি। এবং এই রুই মাছটা ধরেছে আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম রকি। এই মাছটা আর একবার একটু দেখাও সুন্দর করে। রকি ধরেছে একটা রুই, আর আমি ধরেছি দুইটা রুই মাছ, আর রাউন্ড ধরেছে একটা। তো যাই হোক, সব মাছগুলোই আপনাদেরকে আমরা দেখালাম।
এ জয় ভাই যে বটলাম হয়ে গেল।
এবং আমাদের বাচ্চারা অনেক সুন্দর করে খেলা করতেছে।
জয় ধরেছে।
তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা অন্য অন্য দিনে যে ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মধ্যে আমাদের পরিবারকে আমরা সময় দিতে পারি না।
খাও না, তুলে খেলাও।
সারাদিন আমাদের কর্মব্যস্ততা থাকে, আমরা আসলে আমাদের ছেলেপেলেকে মনোরম একটা গ্রাম্য পরিবেশ আমরা দিতে পারি না। সেখানে আপনারা সবাই চেষ্টা করবেন যে আসলে কাজের ফাঁকে অবসর সময় পেলে এরকম একটা বাংলো বাড়ি হোক বা না হোক, গ্রামের কিছু ন্যাচারাল ইয়ের সাথে, ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্যের সাথে ছেলেপেলেকে আসলে গড়ে তোলা বা পরিচিত করে দেওয়া, এটা প্রত্যেকেরই উচিত।
এই যাই জয় খাই লেসে তো এনে খেলো, তুলে তুলে খেলো এখানে।
তো আমরা আজকে এই কাজটি করতে পেরেছি, এটা আমাদের খুব ভালো লাগতেছে।
আমার খালে সামনে দেখতে
এবং আপনারা সবাই আমাদের পরিবারে যারা বাকি মেম্বার রয়েছেন, যেমন রনি রয়েছে, বড় দুলাভাই রয়েছেন, এরা অলরেডি প্রবাসে রয়েছে।
না না, ওই কড়াইটা ওই যাতে রাখো সব। এটাই নিতে হবে, এটা আর এটা আর এটা, তিনটা জিনিস নিয়ে গেলে হচ্ছে।
আমরা দোয়া করব যে আগামী বছর এই ঈদের সময় যেন তাদেরকে আমরা কাছে পাই।
ইয়ে আছে না, করার মতো কিছু নাই,
এবং আমরা আমাদের এটা বড় ধরনের, আমরা অলরেডি এখানে 2-3 ট্রাম আমরা করেছি পিকনিক।
ওটা ধরলো হাঁড়িটা নাও তাহলে তুমি বড় হাঁড়ি নাও।
এর পরবর্তীতে আমরা পরিবারের সবাইকে নিয়ে আমরা বিগ পরিসরে এখানে একটা বড় অনুষ্ঠান করব এবং সেখানে র্যাফেল ড্র থাকবে, এখানে বাচ্চাদের খেলাধুলা কিছু থাকবে এবং এখানে স্পোর্টসের কিছু মিনি খেলাধুলার আইটেম থাকবে।
জয় বাবা হাত পড়িবে, এই ওই যে জগলাল তো চলো আই বোতল চলো দিয়ে ওই পানিতে হাত।
আমরা এখানে আসব, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই আমাদের সাথে এখানে প্রেজেন্ট থাকবেন আগামীতে ইনশাল্লাহ। এই বলে আজকে আমার কথাগুলো আমি শেষ করে দিচ্ছি। পরিশেষে একটি কথা বলবো যে পরিবারকে সময় দিন এবং ভালোবাসাটা আসলে ব্যস্ততার মধ্যে পরিবার পরিজনের মাঝে আনন্দ বিনোদন সব কিছু ভাগাভাগি করে নেওয়া, এটা মানসিক শারীরিক সকল দিক থেকেই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।